বিয়ে দেবো।
মগো বরিশালে মাইয়াকে বিয়ে কার কার জানেন এই পিঠেটি খালে, কারণ কি মগো বরিশালে মানে এগুলো বেশি বানায়।
আচ্ছা,
আর
বরিশালে মাইয়াকে যদি বিয়ে হয় আমি কপাল খুলে গেছি।
হ্যালো, ওই বড় রাওয়ার রান পাইবেন, এইবার ওই গরু
হুম।
রাওয়ার ডিম পেয়ে
ছাগলের আন্ডা পাইবেন। সো সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকেন আর উপভোগ করেন। এভরিওয়ান আসসালামু আলাইকুম। আজকে আমরা বাসায় আমাদের বউ আর আমার বোন দুইজনে মিলে আজকে পিঠা বানাবে। সরাসরি তাদের কাছে যাওয়া যাক আর দেখা যাক তারা কি পিঠা বানায়। এই আপনারা কি পিঠা বানাইতেছেন? মিললে জিল্লে ননদ ভাইয়ের বউ কি?
পিঠা বানাই, সবুজ পিঠা।
আচ্ছা, সবুজ পিঠা, এগুলো কিরকম হবে?
এইটা হচ্ছে আপনারা গুঁড়ো কইরাও নিতে পারেন আর হচ্ছে হাতে বাইটাও নিতে পারেন।
আবার
তো আমরা আমরা তো আবার বড় লোক, সেই জন্য আমরা গুঁড়ো করাই আনছি।
আচ্ছা, আর
তারপর বিস্কুট নিতে পারেন, প্রথম নেবেন বিস্কিট, তারপর নেবেন হচ্ছে ডিম, তারপর আপনারা মুসুরি ডাল আছে,
পচা ডিমও নিতে পারেন, সমস্যা নেই।
কেন পচা ডিম নেবে কেন?
মুসুরি ডাল একসাথে মিশিয়ে তারপর এই গুঁড়িগুলো একসাথে মিক্স করবেন,
এই মুসুরের ডালটা যদি বেশি করে সেদ্ধ করেন তাইলে আর বাটা লাগবে না।
বাটার প্রয়োজন হবে না। আপনারা দুধও নিতে পারেন, কেউ প্যাকেটে দুধও নিতে পারেন, আবার গরুর খাঁটি দুধও নিতে পারেন।
আবার বেসিক্যালি সবচেয়ে আকর্ষণীয় জিনিসটা হলো পচা ডিম দিলে স্বাদটা বাড়বে, যে একদম গরুর কাঁচা দুধ,
ও আচ্ছা
খাঁটি দুধ
আচ্ছা, এগুলো খেতে কেমন লাগে?
খাঁটি দুধ, অনেক মজা।
সেই স্বাদ।
হুম।
সবচেয়ে বেশি মানুষে খায় বিবাহর সময়, বিয়ের।
বিভিন্ন রকম ওই যে এইটাকে আবার শিরার পিঠা বলা হয় বিবাহর সময়।
আমার মগো
আচ্ছা, তোমরা কি আজকে শিরা করবা?
হ্যাঁ করবো, আজকে শিরা করবো।
এখন তো বিয়ে না, এখন কেউ বিয়ে ওরে বিয়ে
আচ্ছা, বিয়ে ছাড়া দুধ দিয়ে
মগো মগো বরিশালে মাইয়াকে বিয়ে কার কার জানেন এই পিঠেটি খালে, কারণ কি মগো বরিশালে মানে এগুলো বেশি বানায়, হেল লোক গিয়া সবাই তো এসে দৌড়ে।
দেবো।
ওরে আল্লাহ, মগো বরিশালে মাইয়া গো এর ফিকে মানুষ বিয়ে হওয়ার এক্সের।
হ, কারণ মোরা তো খালি বরিশালের মানুষ তো খালি এই নানা ধরনের পিঠে বানায়, নানা ধরনের অনেক জিনিস খায়, হেয়ে দেখে কেউ লোভ সামলাতে পারে না, তার লেগে সবাই দৌড়িয়ে বরিশালে মাইয়া
অন্যান্য জায়গার মাইয়া আনবেন আর আজীবন কপাল পড়বেন।
কপাল পড়বে। মগো
আচ্ছা,
আর
বরিশালের মাইয়াকে যদি বিয়ে হয় আমি কপাল খুলে গেছি।
হ্যালো, ওই বড় রাওয়ার রান পাইবেন, এইবার ওই গরু
হুম।
রাওয়ার ডিম পেয়ে
ছাগলের আন্ডা পাইবেন। সো সম্পূর্ণ ভিডিওটা আমাদের সাথে থাকেন আর উপভোগ করেন কিভাবে কি রেসিপিটা বানায়। গাইস, অপমানজনক কেউ নিও না, আমি একটা কথা বলি। এই যে দুই বাটিতে দুইটাই পিঠা, কে কোনটা বানাইছো? আমার মেবি মনে হয় এটা বানাইছে আমার বউ আর এটা বানাইছে আমার ছোট বোন, না? হ্যাঁ, কথা বলো, কোনটা?
ওইটা আমি
এটা বানাইছে তুমি?
ভালো হয় নাই,
না, এটা বানাইছে কি? এটা বেশি ভালো হয়েছে আর এটা কম ভালো হয়েছে। সো আপনারা কমেন্ট করেন যেটা বেশি ভালো হয়েছে এটা তুমি বানাইছো।
যেটা বেশি ভালো হয়েছে সেইটা আমি বানাইছি।
আচ্ছা, এটা বেশি ভালো হয়েছে আর এটা কম ভালো হয়েছে। সো গাইস, এখন পিঠা বানানো প্রায় শেষ, এখন এগুলো তেলে ভাজার পালা। সো দেখা যাক এখন তেলে ভাইজা তারপর কি করবা, দুধে ভিজাবা, তাই না?
হুম,
হ্যালো এভরিওয়ান, দেখেন আমাদের সবকিছু হয়ে গেছে, পিঠে বানানো হয়ে গেছে। এখন আমরা সেদ্ধ দিব এগুলো।
এইটা আমার জামাই বানাইছে মাছ, এইটাও আমার জামাই বানাইছে।
দেখবেন আমার ভাইয়ের পিঠে দেখেন।
আমি এগুলো সামনে রাখছি যেন আপনাদের দেখাইতে সুবিধা হয়, এই জন্য একটা একটা দিয়ে দাও।
এখন এগুলো আমরা সেদ্ধ করবো। ডাবটাই আগে দিই, না থাক।
আগে আমারটা দে।
বিসমিল্লাহ দিছি সেইটা লাভ, হান্ড্রেড পার্সেন্ট লাভ দিলাম।
এই সে আমার বাইরের পিঠে দিছি বিসমিল্লাহ কইয়া।
সো আমাদের এই পিঠে বানানো হয়ে গেছে, এখন শিরা করতেছে। আর যদি ভিডিওটা অবশ্যই ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর ইউটিউব হলে সাবস্ক্রাইব করে দিবেন নাকি?
হুম।
আর আম্মের যদি সত্যি এই পিঠে খাইছেন, আমি বরিশালের মাইয়াকে কিন্তু বিয়ে করবেন।